যারা এই 26,000 মাস্টারমশাই দিদিমণিদের চাকরি চলে গেল, তাদের জন্য নিজেদের পকেটের টাকাতে সুপ্রিম কোর্টে মামলা করেছেন, আরটিআই করেছেন, আর ওদের চাকরি বাঁচানোর জন্য নিজেদের রক্ত ঘামের টাকা দিয়ে নিজেরা লড়ছেন। নির্লজ্জ দোকান কাটা বেহায়া তৃণমূল কংগ্রেস আর মমতা ব্যানার্জির মতো নয় যে আমাদের 12 কোটি টাকা লাগিয়ে 4টে উকিল দাঁড় করিয়ে বলছে 7 দিনের জন্য আমাকে ছেড়ে দাও, নইলে গোটা সরকারটা জেলে চলে যাবে। গোটা দেশে মোদি আসুক আর মমতা আসুক, বাঁদরের রাজত্ব চলতে দেওয়া যাবে? कुछ दिन शेर जंगल में नहीं निकला था तो कुछ बंदर सोचने लगे कि जंगल का शेर, जंगल का राजा, ये बंदर हम ही है। তো এস এম সাদিকে আমাদেরকে কৃষ্ণনগর থেকে পাঠাতে হবে আর বাঁদরগুলোকে জব্দ করে বাঘের বাচ্চাকে পার্লামেন্টে পাঠাতে হবে আমাদের কাজের জন্য। পারবো তো আমরা? আচ্ছা, মোদির ডেলি প্যাসেঞ্জারের টিকিটের দিন শেষ হয়ে আসছে, এ পশ্চিমবঙ্গে ওর ডেলি প্যাসেঞ্জারই করা যাবে না। আর দিদির ওর ফুয়েল কমে আসছে প্রতিদিন। আপনাদের কাছে একটাই আবেদন, এস এম সাদিকে কত বেশি ভোটে লিড করাতে পারেন সেটা দেখিয়ে দিন। আর আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, পশ্চিমবঙ্গের বাম ছাত্র যুবরা 26 এই সরকারটাকে তুলে আমরা ফেলে দেবো, শুধু সাথে থাকবেন আমাদের। একটা বছর আগে আজকের দিনই নদিয়া জেলার জেলা পরিষদ অভিযান করেছিল এই গোটা নদিয়া জেলার ছাত্র যুবরা, তার সাথে গোটা নদিয়া জেলার সাধারণ মানুষ। আজকের দিনে 2023-এর 4 এপ্রিল 4 মে আমরা করেছিলাম জেলা পরিষদ অভিযান। কেন? কারণ 100 দিনের কাজ চাই। আর তেহট্টের গ্রাম পঞ্চায়েতে দেখুন, মুক্তা হালদারের নামে একদম বড় বড় করে আছে যে 7 লক্ষ টাকার দুর্নীতি। বেতাই পঞ্চায়েতে 19 লাখ টাকার 100 দিনের কাজের দুর্নীতি। মোদি আয়া মমতা ভি I, লেকিন একবার ভি বলা কে কাল বৈশাখীতে এই গোটা তেহট্টের কলার পেঁপে গাছগুলো সব পড়ে গেল, তার জন্য কি হবে? কোথায় গেল কৃষকের শস্য বীমা? মোদি এলো, মমতা এলো, একবারও বলল যে কুয়াশাতে জানুয়ারি মাসে শস্যের ফুলগুলোতে ধসা লেগে গেল, তার জন্য কৃষকরা প্রতিদিন গোটা দেশে 35 জন করে সুইসাইড করছে, আর পশ্চিমবঙ্গে 196 জন সুইসাইড করলো। বললো ওদের জন্য কথা? একবারও কথা বলতে পারছে যে বৃষ্টি কম হয়ে যাওয়ার জন্য পাট চাষিরা নিজেদের পাটটাকে কোথায় পচাবে আর কোথায় পাট ফলাবে? নেই। ক্যা বলে কে বলুক, বাস শুধু তুই আর আমি, আমি আর তুই, মুকুট আমার মণি তোমার, তাই তো? আর কি বললেন সুমিত দা?
বললেন ওর দুটোই উপায়, হয় হীরানন্দানি নইলে ওয়াশিং মেশিন, এর বাইরে ওর কোনো উপায় নেই। আরে তুমি দুপাতা ইংরেজি বলো, দুপাতা ইংরেজি খাও, ক্ষমা করবেন কে বাংলা খায় কে ইংরেজি খায়, আমাদের দেখে লাভ আছে? তুমি দুপাতা ইংরেজি বলো তো তুমি আমাদেরকে বেশি দামে হাটে বিক্রি করার জন্যে 61 বার যে প্রশ্ন করেছো তার মধ্যে 50 বার হীরানন্দানির জন্য প্রশ্ন করবে। আর গোটা কৃষ্ণনগরের হাজার হাজার পরিযায়ী শ্রমিকরা যারা ডেড বডি হয়ে প্রত্যেকদিন কৃষ্ণনগরে নিজেদের মা বাপের কোলে ফিরে আসবে, তার জন্য তোমার চোখে সানগ্লাস নামছে না? জবাব দিতে হবে তোমাদেরকেও, কেউ বাদ যাবে না। তেহট্টের এমএলএ যদি ভাবে দমকলের চাকরিতে দুর্নীতি করে আঙুল ফুলে কলা গাছ হয়ে আমি বেঁচে যাব, আমরা এখন দিন গুনছি তৃণমূল আগে উঠে যাবে না আগে এমএলএ জেলে চলে যাবে, শুধু তার দিন গোনা হচ্ছে। থাকবে না। শুধু আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে কাজের দাবিতে। কি চাইছি আমরা? মাথা উঁচু করে সৎ পথে বেঁচে থাকার জন্য একটা রোজগারের চাইছি। আমরা স্যালুট করছি এবিটিএর মাস্টারমশাই দিদিমণিদের, সমস্ত শিক্ষক সংগঠন এবিটিএর, যারা এই 26,000 মাস্টারমশাই দিদিমণিদের চাকরি চলে গেল, তাদের জন্য নিজেদের পকেটের টাকাতে সুপ্রিম কোর্টে মামলা করেছেন, আরটিআই করেছেন, আর ওদের চাকরি বাঁচানোর জন্য নিজেদের রক্ত ঘামের টাকা দিয়ে নিজেরা লড়ছেন। নির্লজ্জ দোকান কাটা বেহায়া তৃণমূল কংগ্রেস আর মমতা ব্যানার্জির মতো নয় যে আমাদের 12 কোটি টাকা লাগিয়ে 4টে উকিল দাঁড় করিয়ে বলছে 7 দিনের জন্য আমাকে ছেড়ে দাও, নইলে গোটা সরকারটা জেলে চলে যাবে। জবাব দেনা পড়েগা ইস সরকার কো। কি চাইছো তোমরা? क्या है मोदी का गारंटी? मोदी का गारंटी यही है कि माँ का धर्म अगर मुसलमान होगा तो उसका पेट से बच्चा को त्रिशूल से निकाला जाएगा और मिছিল किया जाएगा। मोदी का गारंटी यही है कि দিনে 35টা করে কৃষক সুইসাইড করবে। मोदी का गारंटी यही है कि 13,000 ছাত্ররা সুইসাইড করে নেবে। मोदी का गारंटी यही है कि প্রজ্বল রেভান্না হাজারটা মহিলার সর্বনাশ করে নিয়ে দেশ ছেড়ে পালিয়ে যাবে। मोदी का गारंटी यही है कि पूरा देश भर में एक जाति एक देश एक टैक्স होगा। কিন্তু যখন পেট্রোল ডিজেলের নাম বলছে তখন হাওয়া বেরিয়ে যাচ্ছে মোদির। मोदी का गारंटी यही होगा कि আদিবাসী হোক, দলিত হোক, মুসলমান হোক, অন্য ধর্মের অন্য জাতির হোক, তাদের বউগুলো তাদের মেয়েগুলোর শরীরটাকে খুবলে নুচে ছিঁড়ে খাবার অধিকার পাওয়া যায়।
मोदी का गारंटी क्या होगा? रेलवे को बेच देना। मोदी का गारंटी क्या होगा? ইলেকটোরাল বন্ডে তুমি পয়সা খাবে আর আমি ওষুধের দোকানে আমার বিল বাড়বে। দিদি কা গ্যারান্টি क्या होगा? कि তুমি মাদার ডেয়ারি থেকে পয়সা খাবে, ডিয়ার লটারি থেকে পয়সা খাবে আর আমার ইলেকট্রিক বিলের স্ল্যাবটা চেঞ্জ হয়ে দাম বেড়ে যাবে। কি হবে ভবিষ্যৎ আমাদের? কি চাই? কে দেবে আমাদেরকে বেঁচে থাকার জন্য সৎ পথে একটা জায়গা? তারাই দেবে যারা ফার্স্ট ইউপিএ গভর্নমেন্টে 2004 সাল থেকে দিল্লিতে ছিল মনমোহন সিং এর সরকার, আর বাইরে ছিল 62টা লাল ঝান্ডার এমপি, যারা একসাথে হাতে হাত মিলিয়ে বলেছিল যে গোটা পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষে বেকার ছেলে মেয়েদের খেটে খাবার জন্য 100 দিনের কাজের টাকা। और मोदी का गारंटी में निर्मला सीतारमन बजट पेश करती है আর 2021 সালে 98,000 কোটি টাকাটা 2022 সালে 70,000 কোটি টাকা, আর 2023 সালে সেটা 63,000 কোটি টাকা হয়ে যাবে। পয়সা अगर नहीं रहेगा তো কাজ হবে কি করে? পয়সা যদি থাকবে না তাহলে কি কাজ হবে? पूछिए सवाल यहाँ का संसद से, কোথায় গেল আপনার প্রতিশ্রুতি? 2022-এ বলেছিলেন জলঙ্গির উপরে সেতুটা বানিয়ে দেবেন, নাকি হিরানন্দানির সঙ্গে ফ্ল্যাট নিতে নিতে সেতুর কথাটা ভুলে গেলেন? কি কি ভেবেছেন? কি চাইছেন কি আপনারা? মা বোনেদেরকে জিজ্ঞেস করতে চাইছি, কিসে বেঁচে থাকতে চাইছেন? হাতে 1000 টাকা। আরে রাত का समय होगा, अंधेरा का माहौल होगा, তো কোনো চ্যাংড়া ছেলে আমাকে দেখে সিটি মারতেই পারে। কারো যদি বুকের পাটা আরো একটু বেশি হয় তাহলে আমাকে দেখে একটা চটুল গান করতেই পারে। তার থেকেও যদি আরো একটু বুকের পাটা বেশি হয় আর তৃণমূল বিজেপির সঙ্গে যোগাযোগ হয়, তাহলে হয়তো আমার হাতটা ধরে ঝোপে টেনে নিয়েও যেতে পারে। কিন্তু গোটা রাজ্যের পরিস্থিতি কতটা খারাপ হলে বাপ মা ভাই স্বামীর সাথে খেতে বসা মেয়েকে তৃণমূলের পার্টি অফিস থেকে 2 টাকার ফুটো মস্তানগুলো আসে আর এসে কড়া নেড়ে বাপের সামনে বলে যায় যে তোমার ডাগর বউটাকে রাত 12টায় পার্টি অফিস পাঠিয়ে দেবে। আর তারটা সেটা শোনার পরেও আমার বাপ, আমার ভাই, আমার বেটা আর আমার বর মাথা নামিয়ে খাবারটা খায়। था लाल झंडे का सरकार पश्चिम बंगाल में, किसी माई का लाल का हिम्मत नहीं था हम लोगों का घर का बहू बेटियों के तरफ आंख उठा के देखने का। আর আজ পরিস্থিতি পাল্টেছে, জেলে থাকা মেয়েরা 196 জন পোয়াতি হয়ে গেল।
পশ্চিমবঙ্গের বাজারে, খোলা বাজারে অ্যাসিড বিক্রি হচ্ছে। 400টা মেয়েকে পণ প্রথাতে নতুন করে খুন করে দিল। মোদি 8 ঘন্টার কাজের শিফটিংটাকে 12 ঘন্টা করে দিল। ও তো আমার মায়েরা পিছনে দাঁড়িয়ে আছো, কোনো একটা বেটা ছেলের সাথে 12 ঘন্টার কাজে আমি করতে পারবো তো? কোনো কারখানা, কোনো ফ্যাক্টরি, কোনো দোকানে রাত 8টা থেকে সকাল 8টা, ভোর 6টা থেকে সন্ধ্যে 6টা অবধি? যদি এটা মোদির গ্যারেন্টি হয়, যদি এটা মমতার নির্বাচনী প্রতিশ্রুতি হয়, তাহলে আমাদেরকে ঠিক করে নিতে হবে, হাতে 1000 টাকা না আমার মান সম্মান ঠিক করে নিতে হবে। এখান থেকে মহুয়া মৈত্র জিতবে না SM সাদি জিতবে, ঠিক করে নিতে হবে। আমরা বাঁ দিকে চলবো না আমরা ডান দিকে চলবো, ঠিক করে নিতে হবে। গোটা পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবদেরকে ঘুষের রাজত্বে নাম লিখিয়ে দেবো নাকি মাথা তুলে বাঁচার জন্য একটা ভালো পরিবেশ তাদেরকে দেবো? যদি চান পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা মাথা উঁচু করে বাঁচুক, আপনি চান বা না চান, ভোট আপনার কাছ থেকে হাতুড়ি তারা। নইলে আবারও ফিরে বলছি, ডান দিকে কিন্তু তেহট্টের শ্মশানের বৈদ্যুতিক চুল্লি, ইলেকট্রিক চুল্লি অপেক্ষা করছে। কাউকে বলতে হবে না, আপনার ভবিষ্যৎ শ্মশানে গিয়ে শেষ হয়ে যাবে। গোটা দেশটাকে বাঁচাতে হবে, গোটা রাজ্যটাকে বাঁচাতে হবে। আমি না বাঁচলে এ দেশ বাঁচবে না, তেহট্ট না বাঁচলে কৃষ্ণনগর বাঁচবে না, আর নাটনার মোড়ের বাচ্চা ছেলে মেয়েগুলো যদি না বাঁচে, এই তেহট্টকে কেউ বাঁচাতে পারবে না। তাই বাঁচতে যদি হয় তাহলে লড়তে হবে, আর লড়াইটা ভোটে, টিভির খবরে, কাগজে, ভাষণে, মঞ্চে, লিফলেটে কোথাও ভোট হবে না। ভোট যদি করতে হয় তাহলে বুথে দাঁড়িয়ে থেকে ভোটটা করতে হবে। পুলিশের নামে ভোট করবো আমরা, পুলিশ আমাদেরকে প্রোটেকশন দেবে তবে আমরা ভোট করাবো। কি হলো? পুলিশ প্রোটেকশন দিলে তবে আমরা বুথের লাইনে দাঁড়াবো? বিডিও প্রোটেকশন দিলে তবে আমরা ভোট করাবো? তাহলে পঞ্চায়েতের ভোটটা নিজেদের কোমরে জোরে করেছি তো, তাহলে SM সাদির ভোটটাও তো নিজেদের কোমরে জোরেই করব। কোমরে জোরে আর বুক ঠুকে 13 তারিখ পর্যন্ত নিজের বুথের লিডটা নিজে গ্যারেন্টি করুন। মোদিকে হারানো আর দিদিকে হারানো সময়ের অপেক্ষা। রাস্তায় থাকুন, দেখা হবে 24-এর 4 জুন আর 26-এ এই সরকারটাকে ফেলে দেওয়ার পর। চলুন, রাস্তা কিসি কা বাপ কা নেই হ্যায়, ওহি রাস্তা পর আমাদেরও মিছিলে দখল নিতে এবারে আমরা প্রত্যেকে রাস্তায় থাকবো। ইনকলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।